সাত সকালে কালীপুরে দ্বারকেশ্বর নদে দেহকে ঘিরে চাঞ্চল্য, ঘটনাস্থলে পুলিশ। আরামবাগ পৌরসভার কালীপুর বারো নম্বর ওয়ার্ডে দ্বারকেশ্বর নদীর তীরে অনুকূলজির আশ্রম সংলগ্ন ঘাটে একটি অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ ভাসতে দেখে চাঞ্চল্য ছড়ালো। যারা প্রথম দেহটি ভাসতে দেখেন দেখেন তারা পুলিশকে খবর দেন। প্রত্যক্ষদর্শীরা জানান, দেহটির ঘাড়ের দিকে অনেকগুলো নাকি আঘাতের চিহ্ন রয়েছে। তাদের অনুমান এটা খুনও হতে পারে। আরামবাগ থানা থেকে পুলিশ এসে দেহ উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান বলে জানা গেছে। বিস্তারিত দেখুন আরামবাগ টাইমস এর প্রতিনিধি কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
দেহটা কি পচন এসে গেছে, গ্যাস এসে গেছে? দেখতেই পাচ্ছেন দ্বারকেশ্বর নদীর উপরে যে রামকৃষ্ণ সেতু, সেই সেতুরই কিছুটা পেরিয়ে এসে যে অনুকূল ঠাকুরের আশ্রমের যে ঘাট, সেই ঘাটে নিচের দিকে আটকে আছে। এবং এইদিকে বিকিরায়ের আমবাগান, কিছুটা দূরে যে এসডিও অফিস বা আপনার আরামবাগ পৌরসভা অফিস, তারই ঠিক আগের পজিশনে রয়েছে মধ্যবর্তী অঞ্চলটাই, সেই জায়গাতে। দাদা, এই যে দেহটি দেখা যাচ্ছে, এটা কখন থেকে দেখা যাচ্ছে?
এটা আনুমানিক চল্লিশ মিনিট আগে থেকে দে- দেখা যাচ্ছে। আমাদের গ্রামেরই কিছু ছেলে কাজে যাওয়ার সময় কালীপুর ব্রিজ রামকৃষ্ণ সেতু থেকে দেখতে পায় একটি লাশ ভেসে আসছে।
হুম, আচ্ছা আচ্ছা।
তখন তারা তড়িঘড়ি ছুটে এসে সাইডে নিয়ে আসে এবং দেখে যে একটা মৃত ব্যক্তির লাশ ভেসে যাচ্ছে এবং পচে ফুলে গেছে।
মৃত ব্যক্তি কি পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। পরনে কি আছে?
তার পরন পরনে আছে একটা তুতে রঙের লুঙ্গি আছে এবং একটা সাদা রঙের গেঞ্জি আছে।
সাদা রঙের গেঞ্জি আছে। দেখে কি মনে হয়
দেখে এখন তো আপাতত কিছু মনে হচ্ছে না, তবে মারা গেছে, পচে গেছে, গ্যাস ছাড়ছে আপাতত।
পচন এসে গেছে, তাই না?
হ্যাঁ, আপাতত এই দু তিন দিনের লাশ মনে হয়।
আরামবাগ থানাকে ফোন করা হয়েছে?
আরামবাগ থানাকে ফোন করা হয়েছে, তারা আসছে।
থানায় আসছে। এটা কোন জায়গা?
এটা হচ্ছে কালীপুর অনুকূল ঠাকুরের ঘাট।
অনুকূল ঠাকুর। আপনার নাম?
আমার নাম বাপন কর্মকার।
ধন্যবাদ। তারা দেখা যাচ্ছে যে দ্বারকেশ্বর নদে যে লাশটি ভাসছে, কখন দেখলেন আপনারা?
আমরা সকালবেলা কাজে যাওয়ার সময় সাড়ে সাতটা পৌনে আটটার দিক করে সব ছেলেরা বলছে কি বস্তা ভসে ভেসে আসছে, কে বলছে লাশ ভেসে আসছে, কে বলছে বস্তার ভেতরে কিছু ফেলে দিয়েছে। তো আমাদের কিছু কেমন আমরা বড়রা সবাই দেখলাম, লক্ষ্য করলাম, একটু মানে জিনিসটার পিছু পিছু এলাম। এসে আমাদের এই আশ্রমের কাছে আমরা সবাই মিলে কাছ থেকে দেখার পর বুঝতে পারলাম যে হ্যাঁ, এটা একটা বডি ভেসে আসছে। তো আমরা সবাই মিলে ধরে সাইডে তুললাম, তুলে পুলিশকে ফোন করেছি, পুলিশ আসছে।
আচ্ছা,
অনেকক্ষণই ফোন করলাম, হয়ে গেল প্রায় আধ ঘন্টার মতো হয়ে গেল, এখনও পুলিশ।
এখনো এটা কোন থানা?
এটা আমাদের আরামবাগ থানায়, দ্বারকেশ্বর নদী, কালীপুর।
দ্বারকেশ্বর নদী, কালীপুর।
হ্যাঁ, এটা কালীপুর আছে।
আছে। এটা কোন ঘাট?
এটা আমাদের আশ্রম ঘাট, অনুকূল ঠাকুর আশ্রমের ঘাট।
আচ্ছা, যে লাশটি দেখতে পাচ্ছেন, লাশটি দেখে কি অনুভব হচ্ছে?
মনে তো হচ্ছে মেরে কেউ ফেলেছে, কেন এই জায়গাগুলো ক্ষতবিক্ষত আছে, রক্ত ব্লাড জমে আছে, এগুলো বোঝা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, যে লাশটি ভাসাচ্ছে মানে আনুমানিক বয়স কীরকম হতে পারে?
বয়স হবে পঞ্চান্ন ষাট হবে বয়স কমে হবে।
ওনার পরনে কি আছে?
পরনে তো মনে হচ্ছে মানে পুরুষ পরন নেই, অন্য টাইপের লুঙ্গি পরলেও ওরকম লুঙ্গি নয়, নেট টাইপের একটা জামা পরে আছে, সাদা হোয়াইট কালারের
আচ্ছা আচ্ছা, কী রঙের? আর যে লুঙ্গি বা
লুঙ্গি পরে, সবুজ কালারের একটা, যেটা বোঝা যাচ্ছে সাওয়া টাইপের, লুঙ্গি নয়।
আপনাদের কি মনে হচ্ছে যে কোথাও নাম পরিচয় জানা যাবে? বা
না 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 না, সেরকম তো কেউ কোনো আসেনি বা খবরও পাওয়া যায়নি। পুলিশকে ডাকা হয়েছে, ওনারাই ভালো বুঝবেন, যদি কেউ হারিয়ে গিয়ে থাকে বা কিছু হয়ে থাকে পুলিশরাই জানবে। পুলিশকে ফোন করা হয়েছে, পুলিশরা আসছে।
মানে অ্যাকচুয়ালি আপনার কথা যে যদি কোনো মিসিং ডায়েরি থাকে থানার মধ্যে, সেই জিনিসটা তো পুলিশই।
হ্যাঁ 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 হ্যাঁ, পুলিশেই বুঝতে পারবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রোহিত মণ্ডল, আমাদের কালীপুর অনুকূল ঠাকুর আশ্রম।
এই জায়গাটার নাম আর একবার যদি বলেন। অনুকূল ঠাকুর আশ্রম। ধন্যবাদ।
এইখানকে নিয়ে আসবে, ওখানে আনতে পারবে না।
চলো।
বন্ধুদের টিকতে পারবে না।